ধানি, হ্যাঁ ধানু।
বছরের সবথেকে প্রতীক্ষিত সময় দুর্গাপূজা আমাদের সকলের জন্যই একটি বিশেষ মুহূর্ত। পুজোর চারটি দিন কীভাবে আনন্দে ভরিয়ে তোলে সেই গল্প শোনাতে চলেছি আজকের এই ব্লগে। পুজোর আবেগ শুরু হয়ে যায় মহালয়া থেকেই। মহালয়ার সকালে ঘুম থেকে উঠেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শোনার মধ্যে যেন এক অন্য রকম অনুভূতি থাকে। তারপর ধীরে ধীরে বাড়িতে পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়। প্যান্ডেলগুলোতে সাজসজ্জা, আলোর ঝলকানি আর ঢাকের শব্দ যেন জানান দেয় মা আসছেন। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ধন্যবাদ।